তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনার থাম্বনেইল তৈরি করার জন্য প্রথমে ইউটিউবে যাবেন, যে চ্যানেলের থাম্বনেইল বানাতে চান বা যার থাম্বনেইল বানাতে চান সেটি সার্চ করে নেবেন। আমি এখানে টোটাল গেমিংয়ের একটা থাম্বনেইল তৈরি করব। তো সেখান থেকে টোটাল গেমিং সার্চ করে আমি দ্বিতীয় থাম্বনেইলটি আমি দ্বিতীয় থাম্বনেইলটি তৈরি করতে যাচ্ছি।
तो भाइयों एक और बार आप सभी लोगों का स्वागत है। तो आज वो दिन आ चुका है जिस दिन हम खेलने।
তো এখানে আপনারা শেয়ার ক্লিক করবেন, করে এখান থেকে কপি লিঙ্কটা করে আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে আপনাদেরকে লিখতে হবে যে ইউটিউব থাম্বনেইল ডাউনলোডার, এটা লিখলে আপনারা পেয়ে যাবেন একটি ওয়েবসাইট। প্রথম ওয়েবসাইটে একটা ক্লিক করবেন, এখানে খালি বক্সে আপনারা কপি করা লিঙ্কটি পেস্ট করে গেট থাম্বনেইলে ক্লিক করলে থাম্বনেইলটি আসবে। উপরে ডাউনলোড এইচডি থাম্বনেইল, এটাতে ক্লিক করলে আপনার থাম্বনেইলটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি চলে যাবেন সরাসরি চ্যাট জিপিটি অ্যাপসে। এখানে আসার পর আপনাদেরকে নিচে আপনাদেরকে দেখাচ্ছি, নিচে একটি ফটোর একটা অপশান আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এখানে নিচে একটি অপশান আছে ফটো সিলেক্ট করার, এই তো এখানে একটা ক্লিক করবেন, করার পর ফটোতে ক্লিক করবেন, করার পর আপনি যে থাম্বনেইল ডাউনলোড করছেন ওইটা সিলেক্ট করে অ্যাড করে দিবেন। এখানে থাম্বনেইলটা অ্যাড হওয়ার জন্য দুই এক দশ থেকে পনেরো সেকেন্ড টাইম নেবে। তো এখানে আমার থাম্বনেইলটি অ্যাড হয়ে গেছে। এখন আমি চ্যাট জিপিটিকে কিছু অর্ডার দেব যে আমাকে এরকম একটি থাম্বনেইল বানিয়ে দাও। এটা আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। তো আমি এখানে ইংলিশে লিখে দিচ্ছি। তো ইংলিশে আমি লিখে দেব, please make a type of thumbnails and which is copyright free and I use my YouTube thumbnails। অর্থাৎ আমি এই একটি এরকম একটি থাম্বনেইল বানাতে চাই যেটা আমার ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা হবে না। তো চ্যাট জিপিটি আমাকে এখানে বলে দিচ্ছে আপনি কি সেম চান? আমি এখানে বলে দিচ্ছি হ্যাঁ, আমি একদম সেম চাই, যেটা কপিরাইট ফ্রি হতে হবে, মানে কোনো কপিরাইট ক্লেম আসবে না আমার ভিডিওতে। তো আমি এটা রিপিট করে দিচ্ছি তাকে, চ্যাট জিপিটিকে। তো এখান থেকে আমি আবার ওকে রিপিট করে দিলাম। এখন আমি ওটা পেস্ট করে দিচ্ছি। তো এখন চ্যাট জিপিটি আমাকে কি বলে দেখি। এখন চ্যাট জিপিটি আমাকে বলছে যে ফটোটাই রেডি করা মানে তৈরি করা হচ্ছে, আপনি একটু ওয়েট করেন। তো আমি এখান থেকে কিছুক্ষণ ওয়েট করব তাদের জন্য। তো এরপর আমাদেরকে একটু পরে দেখতে পাচ্ছেন থ্রি ডটে ক্লিক করে লাইব্রেরিতে গেলে আপনি দেখতে পাবেন আপনার ফটোটা এডিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কি সুন্দর একটি থাম্বনেইল তৈরি করছি জাস্ট আমাদের ভয়েস ওভার এবং আমাদের ব্রেইন খাটিয়ে। তো আপনারা এত কষ্ট করে এডিট না করে সরাসরি এইভাবে থাম্বনেইল তৈরি করতে পারবেন এবং আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট ক্লেম আসবে না। এটা চ্যাট জিপিটি হতে নির্দেশ।